নমস্কার প্রিয় সকল দর্শক বন্ধুরা, আজকে তিনটে ঘটনা আছে, তিনটে ঘটনা কিন্তু পর পর শুনবে, তিনটেই কিন্তু লোমহর্ষক ঘটনা। তবে যাওয়ার আগে তোমাদেরকে ছোট্ট করে আমি একটা কথা বলবো, প্লিজ তোমরা স্কিপ করো না, কথাগুলো শোনো। তোমরা অনেকেই আমাকে তোমাদের ফটো পাঠাচ্ছ তোমাদের আগামী দিন জানার জন্য। আমি ভগবান না, আমি অ্যাস্ট্রোলজার না, ছোট থেকে এটা আমার গড গিফটেড, আমি বলতে পারি মানুষকে দেখে এটা ভগবান আমাকে দিয়েছে। আমি তোমাদের সবার কাছে হাত জোড় করে জানাচ্ছি, তোমরা যারা ফটো পাঠাচ্ছ, আমি দেখছি সেদিন বলার পর থেকে প্রচুর, মানে কি বলবো, দিনে আটটা দশটা করে মানুষ আমার ফোনে যোগাযোগ করছো শুধুমাত্র তোমাদের ভবিষ্যৎ জানার জন্য। আমি তোমাদের একটা কথা বলবো, কর্মফল ভালো করলে ভবিষ্যৎ আগামীতে ভালো হবে। আর আমি তোমাদের অবশ্যই বলবো, কিন্তু যারা যোগাযোগ করছো একজনই ফটো পাঠাবে, একজনের ফটোই আমি বলবো। যে আমাকে হোয়াটসঅ্যাপ করছো, যে যোগাযোগ করছো তার পাঠাও, অথবা তার প্রিয়জন আপনজন যারই হোক একজনের পাঠাও। যারা তোমরা পাঠাচ্ছ একজনের তো জানছোই, তারপরে বাবার মায়ের কাকার জ্যাঠার বাড়ির সর্বস্ব লোকের ফটো পাঠিয়ে আমাকে বলছো দিদিভাই একটু বলো। এবার আমি বলি, আমি সবারই বলেছি, যারা যারা এখনো পর্যন্ত আমাকে পাঠিয়েছো, আমি বাড়ির পাঁচজন মেম্বার পাঁচজনেরই ভবিষ্যৎ বলেছি। তোমরা নিজেরাই বলেছো দিদিভাই একটা ফটোর মারফতে তুমি বলছো কি করে, তুমি তোমাদের চেনোও না, কোনোদিন দেখোনি সামনাসামনি, একটা ফটোতে তুমি হুবাহু বলে দিচ্ছ। এটা আমি বলছি না, এটা আমাকে দিয়ে ভগবান বলায়, কারণ আমি ছোট থেকে এটা পেয়েছি, একটা ভগবানের আশীর্বাদ। আর বলে রাখি, এই জিনিসটা প্লিজ তোমরা বন্ধুরা করো না, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা একজন একটা ফটো দাও, কারণ তোমরা সবাই জানো আমি সকালবেলা শুটিংয়ে গেছি, কয়েকজন তখনও ফোন করেছো ফটোর জন্য, আমি তোমাদের বলে গেছি। তোমরা এরকম করলে সত্যি আমি গরমে পাগল হয়ে যাব। দেখো আমার অবস্থা তোমরা দেখছো, একটু জুম করে দেখো, আমি ঘেমে স্নান করে আছি। আমি তোমাদের জন্য সব করব, কিন্তু ফটো তোমরা একটা করে দাও। নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা, চলে সবাইকে বলবো একটা করে লাইক করে দিও, যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে ভালোবেসে সাবস্ক্রাইব করোনি করে নিও। বেশি কথা বাড়াবো না, সোজা যাবো আজকে ঘটনায়। প্রথম ঘটনা, প্রথম ঘটনাটা আজকে তোমাদের বলবো, সেটা হচ্ছে বেহালা থেকে আমাকে পাঠায় তনুশ্রী। তনুশ্রী দুদিন আগে একটি ঘটনা পাঠিয়েছিল যে তার দিদা ছোটবেলায়, ও মামার বাড়িতেই মানুষ হয়েছে, ওর দিদা যখন মারা যায় তখন দিদা এসে রাতের বেলা বালিশ টানতো আর বলতো, সর আমি শোবো না, আমাকে শুতে দে। মনে পড়ছে? অবশ্যই মনে পড়ছে, যদি না কেউ শুনে থাকো অবশ্যই শুনে নিও, দুদিন আগেই তোমাদের ঘটনাটা দিয়েছিলাম। সেই তনুশ্রী একটি ঘটনা পাঠায় তার ছোট্ট ভাইয়ের, যদিও আজ ভাই আমাদের মধ্যে নেই, ভাই মারা গেছেন। তো চলো পুরো ঘটনাটা আজকে শোনাবো। আর দ্বিতীয় ঘটনাটা থাকবে পাঞ্জাব থেকে। তো দুটো ঘটনা কিন্তু দারুণ ভয়ঙ্কর। আর যে ঘটনাটা পাঞ্জাব থেকে আমি তোমাদের সাথে শেয়ার করব, ওই ঘটনাটা ওই ঘটনাটা অ্যাকচুয়ালি এখনো পর্যন্ত পুলিশ তদন্ত করছে যে এই যে একটা মর্মান্তিক একটা ঘটনা ঘটে গেছে, সেই ঘটনাটা আজও কিন্তু মৃত্যুর পরও জীবিত। সেই ঘটনার এখনো কিন্তু ছানবিন পাঞ্জাব পুলিশ করছে। তাহলে চলো আজকে দুটো ঘটনা নিয়ে প্রথম ঘটনায় যাব বেহালা থেকে। তনুশ্রী আমাকে বলে, দিদি ভাই তোমাকে আমি একটা ঘটনা আজকে পাঠাচ্ছি, তুমি ঘটনাটা অবশ্যই শেয়ার করো। আমি আগেই তোমাদের বলেছিলাম যে আমাদের তনুশ্রী এই বোন, ওর বাড়ি হচ্ছে বেহালা। ও ছোটবেলা থেকে মানুষ হয়েছে ওর মামার বাড়িতে, মামা মামির কাছে। বলছে, দিদি ভাই আমি যখন ছোট ছিলাম, আমার ছোট বোনও আছে, আর আমার ভাই যখন হয় তখন আমার মা যখন হসপিটাল থেকে ভাইকে নিয়ে আসে, একদম সদ্যজাত শিশু, আমার ভাইয়ের মধ্যে কিছু পরিবর্তন দেখা যেত। একটা দুধের শিশু, একদম ছোট্ট, সবে তার বয়স মাত্র একদিন কি দুই দিন। বলে বাড়িতে আনার পর আমার ভাই কাঁদতো কিরকম করে জানো, চি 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 করে, চি চি করে কেউ কি কান্না করে? যতই ছোট বাচ্চা হোক, বাচ্চারা কিরকম কাঁদে, উয়া উয়া করে কাঁদে। কিন্তু বলে আমার ভাই বিকট শব্দ করে না কাঁদতো। আর এরকম কাঁদতো আমাদের বাড়ির চারপাশে, বাড়িতে আমার মা, আমার বাবা, আমার দিদা সবাই না ভয় পেত যে কোনো বাচ্চা জন্মের পর এরকম চি চি করে কাঁদে নাকি, সেই মানে কি বলবো, অদ্ভুত ধরনের তার কান্নার একটা শব্দ ছিল। এটা তো গেল। আর আমার মা আমার ভাইয়ের কাছে যেতে ভয় পেত, কারণ আমার ভাই যখন মায়ের বুকে দুধ খেত তখন এরকম ভাবে দুধটা খেত, আমার মায়ের মনে হতো শরীর থেকে পুরো সারা শরীরে রক্ত চুষে খাচ্ছে ভাই। তার থেকে অদ্ভুত বলে, দিদি ভাই আমার ভাই দিনের বেলা ফর্সা হয়েছিল তো, ওর গায়ের রং ধপধপে ফর্সা ছিল, মানে এত ফর্সা, ওর যদি ওকে আর একটা সাইডে একটা বাটিতে যদি গরুর দুধ রেখে দাও তাহলে আমার ভাইকে বেশি ফর্সা লাগবে, গরুর দুধটাকে কালো ফ্যাকাশে লাগবে, এত ফর্সা হয়েছিল। দিনের বেলা আমার ভাইয়ের গায়ের রং থাকতো ফর্সা, রাতের বেলা যেই সন্ধে হতো আমার ভাইয়ের গায়ের রং পরিবর্তন হতো, কোনো সময় হলদে হয়ে যেত, কোনো সময় ধোয়া ধোয়া কালারের, আবার কোনো সময় হয়ে যেত হলুদ কালারের, কোনো সময় হয়ে যেত লাল, এরকম কালার পরিবর্তন হতো। হয়তো শুনলে অনেকেই ভাববে যে এইটা কিভাবে সম্ভব। তনুশ্রী বলেছে যে দিদি ভাই বিশ্বাস করো এই ঘটনাটা একদম সত্যি ঘটনা। আর বোন আমাকে ঘটনাটা কিন্তু লিখে শেয়ার করে। বোন বলে, দিদি ভাই বিশ্বাস করবে না, যখন আমার ভাই রাতের বেলা কান্না করতো, তো ও সারাদিন মানে অত কাঁদতো না, দুপুরবেলাটা কাঁদতো আর সন্ধ্যের পর থেকে ওর কাঁদাটা শুরু হতো। দুপুরবেলা যখন কাঁদতো, ও যখন কাঁদতো, বলে আমার যে বাড়ি রয়েছে দিদার, ওই বাড়ি থেকে বেরিয়েই উঠোনের মধ্যে একটা বেশ বড় নিম গাছ আছে। বলে ভাই যখনই কাঁদতো ওই নিম গাছ থেকে কান্নার শব্দ আসতো, মনে হচ্ছে নিম গাছের মধ্যেও কোনো ছোট বাচ্চা আছে, সে কাঁদছে ওরকম বিকট ভাবে, আর ভাই তখন বাড়িতেও কাঁদছে, এরকম হতো। বলে কয়েকদিন এরকম হতে থাকে। তো আমার মা আমাকে বলে, তনুশ্রী, মানে আমি তোমাদের বলছি আমার রীতিমতো গা কাটা কাটা দিচ্ছে, শিউরে উঠছে। বলছে দিদিভাই, আমার মা আমার না ভাইয়ের সামনে ভয়তে যেত না যে এই কি রে বাবা, বাচ্চা কেন, আমরাও হয়েছি, আমরা আমি হয়েছি, আমার বোন হয়েছে, সাধারণ মানুষের মতনই কাঁদতাম, সাধারণ বাচ্চাদের মতনই খেলা করতাম, কিন্তু দিনের বেলা একটা গায়ের রং, সন্ধে হলে গায়ের রং একরকম হচ্ছে। তারপরে তোমার মানে কি বলবো, যখনই কাঁদতো ওরকম চি চি করে, মানে চি চি তো আমি বলছি, মানে শব্দটা খুব বিকট, খুব বিকট, এরকম করে যখন কাঁদতো তখন ওই নিম গাছ থেকেও কান্নার শব্দ ভেসে আসতো। তো মানে মা, আমাদের দীপিকা বলে মা ভয়তে না ভাইয়ের কাছে ধারে যেত না, কিন্তু কি করবে, সন্তান তো যেতে তো হবেই। হ্যাঁ, যখন মায়ের বুকে দুধ খেত, বলছে মায়ের না সারা শরীর অবশ হয়ে যেত, মানে মনে হতো পুরো রক্ত চুষে চুষে খেয়ে নিচ্ছে। যাই হোক, এরকম করে ভাই হঠাৎ করে, বলে হঠাৎ করে ভাই বেশি দিনের মধ্যে না, হট করে মাসখানিকের মধ্যে ভাই কিন্তু মারা যায়। কিচ্ছু বুঝে উঠতে পারিনি যে ওটা কে এসেছিল, ও ওরকম রং পরিবর্তন কেন করতো, ও কাঁদলে ওই নিম গাছটা দিয়ে কেন কান্নার শব্দ আসতো। আজ পর্যন্ত আমাদের কাছে এটা রহস্য রয়ে গেল, আজ পর্যন্ত কেউ আমরা জানি না। মা এখনো পর্যন্ত ভাইয়ের জন্য মনে পড়লে কাঁদে, কষ্ট পায়, ভাবে যে কে এসেছিল। এইটাই কথা রয়ে গেল যে আমার গর্ভে আমার দুটো মেয়ের পর ছেলে যে এসেছিল সন্তান, সে কে এসেছিল, এরকম ভাবে রূপ নিয়ে কে এসেছিল, থাকলো না, সে নিজে নিজে চলে গেল, কিছু না, শরীর খারাপ বা কিছু, কিছুই না, মাস খানিক মতো ছিল, তার মধ্যেই মারা যায়। তারপর মা আস্তে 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 সুস্থ হয়, তবে মা এখন ভালো আছে। তো দর্শক বন্ধু, এই ঘটনাটা তো তোমরা শুনলে, আমাদের বেহালা থেকে পাঠিয়েছিল পাঠিয়েছিল তনুশ্রী। তোমাদের ঘটনাটা কেমন লাগলো বলো। ঘটনাটা ছোট, কিন্তু ঘটনাটা খুব ভাবার বিষয়। আমি যখন ঘটনাটা আমাকে লিখে পাঠায়, আমি তোমাদের শো করে দেবো, তোমরা দেখবে। তো।
এই ঘটনাটা মানে আমি যখন রিড করছি না, আমার সারা অঙ্গ কাঁপছে যে এত ঘটনা পাই, এত ঘটনা, এটা কি ধরনের ঘটনা। বিশেষ করে কোনো জায়গায় একটা বেশি নাড়া দিয়েছে আমাকে, সেটা হচ্ছে চি চি করে কাদা, গায়ের রং পরিবর্তন করা, সন্ধে হলে রং পরিবর্তন হতো। আর এই ঘটনাটা কিন্তু আজ থেকে বহু বছর আগে, বহু বছর। কারণ তনুশ্রী বলে, দিদিভাই ওই সময় কিন্তু আমাদের বাড়িতে কোনো কারেন্ট ব্যবস্থা ছিল না, মোমবাতি লম্প এগুলোই জ্বলতো, আমাদের বাড়ি কারেন্ট ছিল না ওই সময়। ওই সময়ের ঘটনা কিন্তু এটা আমি তোমাদের বললাম। তো কিরকম লাগলো অবশ্যই ঘটনাটা শেয়ার করো। এবার আমি যাব যেটা পাঞ্জাব লুধিয়ানা থেকে। এই ঘটনাটা আমাদের অনুভব ভাই, অনুভব শাহ পাঠায়। ভাই আমাদের বহু মাস আগে একটি ঘটনা পাঠিয়েছিল আহ ওর ইউনিভার্সিটির পাঞ্জাবের। এই ঘটনাটা ভাই আমাকে পাঠায় বেশ কয়েকদিন আগে। ভাই বলে, দিদি ভাই এই ঘটনাটা আশা করছি তুমি সবার সামনে তুলে ধরবে। ঘটনাটার মধ্যে একটা মূলত শিক্ষা আছে। ঘটনাটা এখনো পর্যন্ত তদন্ত হচ্ছে, মানে এরকম একটা ঘটনা যেটা এখনো পর্যন্ত পাঞ্জাব হরিয়ানার পুলিশ এখনো সেই কেসটা যেটা এখনো মানে রহস্য হয়ে রয়ে গেছে, সেটার কিন্তু এখনো উদ্ঘাটন তারা করতে পারেনি। সেই রহস্যর উদ্ঘাটন করার জন্য পুলিশ কিন্তু রাত দিন এখনো পর্যন্ত সেই কেসটা তদন্ত ছানবিন হচ্ছে। সেরকম একটা ঘটনা তোমাদের সাথে আমি আজকে প্রথম ইউটিউবে শেয়ার করছি। ঘটনাটা ঠিক আমাদের অনুভব বলে, দিদি ভাই ঘটনাটা ঘটে হচ্ছে পাঞ্জাবে, পাঞ্জাব হরিয়ানা। হরিয়ানা একটা এমন একটা সিটি, অনেক বড়, অনেক বড়, মানে কি বলবো, একটা বিশাল জায়গা জুড়ে হরিয়ানা কিন্তু শহরটা। তো হরিয়ানায় বিশেষ করে থাকে তো বিশেষ সব পাঞ্জাবিরা। বলে দিদি ভাই এখানে আমার প্রচুর পাঞ্জাবি বন্ধু আছে। গোরা সিং নামে একজন পাঞ্জাবি বন্ধু আমার সাথে আমার ইউনিভার্সিটিতে পড়ে। তো সেই বন্ধুর কাছ থেকে এই ঘটনাটা আমি কালেক্ট করি। সে বন্ধু বলে আমাদের হরিয়ানায় অনেক জমি জায়গা আছে, আর পাঞ্জাব হরিয়ানায় যত লোক আছে না তাদের সব জমি জায়গা, মানে তাদের যে পিতৃপুরুষ বলে না, তারা সব থাকে হচ্ছে নয় কানাডা না হলে আমেরিকা। যেরকম আমরা কি বলি, আমরা বাংলায় থাকি, আমরা বলি জানিস তো আমার শ্বশুর মশাই বাংলাদেশে প্রচুর জমি জায়গা আছে, যেরকম আমার শ্বশুর মশাই ছিল। তো সেরকম অনেকেই আমরা বলি যে আমাদের জায়গা বাংলাদেশে প্রচুর বাড়ি আছে। ঠিক ওদের সেরকম যত পাঞ্জাব হরিয়ানায় যত পাঞ্জাবি আছে ওদের সব পিতৃপুরুষদের জমি জায়গা বাড়ি বিশাল বিশাল, তাদের হচ্ছে সব কানাডা আর না হলে পারে সব আমেরিকা। তো ওই যে হরিয়ানায় যে জায়গাটা রয়েছে সেই জায়গাটার যারা মালিক তারা সবাই থাকে হচ্ছে কানাডা।
ঠিক আছে? এইবার তারা বছরে আসে কয়েক ঘন্টার জন্য, কয়েক ঘন্টার জন্য। কারণ বলছি, ওখানে যেহেতু ওদের অনেক বড় জমি কেনা রয়েছে, আসে কিছু আশেপাশে এলাকার পাশাপাশি লোক আছে, তাদের সাথে কিছু কথা বলে, কিছুক্ষণ তাদের বাড়িতে থাকে, তারপর তারা আবার ফ্লাইটে চলে যায় কানাডা। এখানে কিন্তু ওই যে ল্যান্ড, আমি যে ল্যান্ডটার কথা বলছি, সেই ল্যান্ডের কিন্তু কোনো রকম মালিক এই হরিয়ানায় কিন্তু থাকে না। ঠিক আছে, বোঝা গেল? এইবার ঘটনাটা হয়েছে এই রকম, বলছে দিদিভাই এইখানে যাদের ল্যান্ড আছে বললাম, তাদের যারা ওনার আছে তারা থাকে হচ্ছে সব কানাডা। ওরা ওই জমিটা যে রয়েছে ওই জমির মধ্যে একটি মহিলা, একটি মহিলাকে দেখা যায়। তবে মহিলাটি কিন্তু সব সময় সবাইকে দেখা যায় না। বলে ওই মহিলাটি অ্যাকচুয়ালিও দেখা দেয় এরকম পুরুষকে যাদের ক্যারেক্টার খারাপ, যারা বাড়িতে ধরো মেয়ে বউর সাথে খুব অমানবিক অত্যাচার করে, তাদেরকে কিন্তু ও দেখা দেয়। আর এরকম ভাবে ঠিক দেখা দেবে, তুমি দেখে ওকে ওর প্রতি প্রেমে পড়ে যাবে, মানে একটা আকর্ষণ, ঠিক আছে? আর ও কিন্তু মৃত, যে মহিলাটি দেখা দেয় ও কিন্তু মারা গেছে, আর ও কিন্তু ওই সাদা শাড়ি পরে ভূত হয়ে ঘুরে বেড়ায় না। আমাদের ভাই বলে, দিদি ভাই তুমি বিশ্বাস করবে কিনা জানি না, ও কিন্তু এত সুন্দর ড্রেস পরবে না, মানে কি বলতো, একটা চোখের ধাঁধা, চোখের ধাঁধা, তুমি দেখবে বেশ একটা বেশ আকর্ষণীয় বস্ত্র পরে ও কিন্তু ওই যে ল্যান্ডটা রয়েছে ওই ল্যান্ডের মধ্যে ঘোরে, রাতের দিকে ঠিক ঘোরে। এবার ধরো কেউ ওরকম মদমাতাল আসছে যে খুব অমানবিক অত্যাচার করে বাড়ির মেয়ে বউর সাথে, মায়ের সাথে, অথবা তার ক্যারেক্টার একদমই নেই, একদম ক্যারেক্টার লেস, এরকম পার্সনকে ও কিন্তু দেখা দেয়, দেখা দেয়। আর তুমি যেই ওকে দেখলে, এখানে ওখানে কিন্তু সবাই জানে যে ওখানে কি ব্যাপার, কিন্তু ওই যে তুমি দেখলে, দেখার পর তোমার না একটা মানে আকর্ষণ চলে আসবে, তুমি তার সাথে চলে যাবে। এবার তোমাকে না ও ভুলিয়ে ভুলিয়ে ও আগে যাবে, তুমি পেছনে যাবে, এই রকম করে তোমাকে ঠিক ওই ল্যান্ডের একদম ভেতর দিকে নিয়ে যাবে। বিশাল বড় তো জমি কেনা, তো ভিতর দিকে নিয়ে গিয়ে তোমাকে কিন্তু ও হত্যা করে দেবে। তো এখনো পর্যন্ত ওখানে কিন্তু এই জিনিসটা হয়ে আসছে। আমাদের অনুভব ভাই বলে, দিদি ভাই তুমি বিশ্বাস করবে না, এই ঘটনাটা যদি কেউ পাঞ্জাব, এই লুধিয়ানা, হরিয়ানার এইখান থেকে বিলং করে, তুমি জানতে পারো যে এটা এখনো, এটা একদম রিয়েল, এটা কোনো ফেক না। আর এই জন্য, এই মহিলাটির কারণের জন্য কিন্তু আমাদের এই পাঞ্জাবে এখন ক্রাইম অনেক কমে গেছে। মেয়ে বউদের ওপর অত্যাচার তুমি যদি পেপার নিউজে দেখো, অনেক ক্রাইম কমে গেছে সেই মহিলার জন্য। আর এই মহিলাটি অ্যাকচুয়ালি কোথা থেকে এলো? এই মহিলাটি ওই যে ল্যান্ডের কথা বলছি, যারা কানাডায় থাকে ওই জমির মালিক, তো ওই জমিতে ওই মহিলাটিকে মানে সবাই মিলে আসলে শ্লীলতাহানি করে, ঠিক আছে, শ্লীলতাহানি করে ওকে ওই জমির মধ্যেই মেরে ফেলা হয়। তো তারই আত্মাটা ওই জমিতেই রয়েছে, আর ও ওদের খুঁজে বেড়ায় যারা ওর সাথে এরকম অমানবিক অত্যাচার করে ওকে ওখানে মার্ডার করে, তাদেরকে খুঁজে বেড়াচ্ছে। পুলিশ কিন্তু এখনো পর্যন্ত, বহু বছর হয়েছে, এখনো পর্যন্ত কিন্তু কারা ওর সাথে এরকম শারীরিক অত্যাচার করেছে, কি ব্যাপার না ব্যাপার, এখনো পুলিশ কিন্তু তদন্ত করে তাদের বের করতে পারেনি। আশা করি বোঝা গেল। দুটো ঘটনা তোমাদের বললাম। তৃতীয় ঘটনা আমি তোমাদেরকে বলবো। আমাদেরকে কালাচাঁদ পাঠায়, ওর নাম হচ্ছে কালাচাঁদ। ভাই বলে, দিদি ভাই আমাদের বাড়ি হচ্ছে হাওড়ায়, আমার নাম কালাচাঁদ দাস। আমি আমার বাড়ির ছাদে একটা এমন জিনিস দেখেছিলাম, হয়তো লোকে বলবে যে এরকম আবার হয়। আমি তোমাকে বলি ঘটনাটা, তোমাদের সাথে শেয়ার করি আমাদের ভাইয়ের কথা মতো। ভাই বলে, দিদি ভাই আমি হাওড়ায় থাকি, আমার দোতলা একটা বাড়ি আছে, আমার মা আর আমি থাকি। আমার বাবা অনেক ছোটবেলায়, আমি যখন অনেক ছোট ছিলাম তখন আমার বাবা মারা যায়, বাবার ক্যান্সার হয়েছিল। তারপর থেকে কিছু টাকা যেটা জমানো ছিল সেই টাকা দিয়ে টুকটাক চলতো। আর আমার মায়ের যে ভাই, মানে আমার যে মামা আছে, তিনটে মামা, মামারা ভালো ভালো বিজনেস করে, কলকাতায় তারা প্রতিষ্ঠিত। তো সেই মামারাই কিছু কিছু প্রত্যেক মাসে টাকা পাঠাতো। তো সেই টাকা দিয়ে আমি পড়াশোনা করেছি, আর বাবার কিছু জমানো টাকা ছিল সেই দিয়ে কলেজ করেছি। দেন আমার মায়ের ওষুধপত্র এখন আমি নিজে ব্যবসা করি মামাদের সাথে সাথে। তো আমারও এখন নিজের প্রতিষ্ঠা একটা রেডিমেড গার্মেন্টসের দোকান আছে কলকাতায়। আমাদেরকে বলে দাদা ভাই যে আমি একদিন সন্ধ্যাবেলা, ঠিক এটা হচ্ছে ভূত চতুর্দশীর কথা বলছি আমি, কালী পুজো। তো সেই দিনকে আমি সত্যি কথা বলতে সারাটা দিন আমি দোকানে থাকি, সন্ধ্যাবেলা আমি চলে আসি। কারণ আমার মা যেহেতু উনি উপরে ছাদে উঠে ওই যে প্রদীপ চোদ্দ শাক খেতে হয় আর চোদ্দটা যে প্রদীপ দিতে হয়, সেগুলো আমার মা উপরে গিয়ে দিতে পারবে না, কারণ আমার মায়ের সেরকম শরীরের অবস্থা না যে দোতলায় উনি উঠবে। তো তার জন্য আমি সন্ধ্যাবেলা বাড়ি আসি, এসে যথারীতি আমি গা ঠা ধুয়ে পরিষ্কার হই, একটা নতুন জামা প্যান্ট পরি, পরে আমি মাকে বললাম যে মা আমাকে তুমি প্রদীপগুলো সাজিয়ে দাও, আমি উপরে ছাদে দিয়ে আসি। তা আমার মা বলল যে ঠিক আছে। এবার আমার মা রান্নাঘরে বসে দেখছি প্রদীপ একটা জায়গার মধ্যে চোদ্দটা প্রদীপ, বড় একটা কুলো, ওর মধ্যে চোদ্দটা প্রদীপ তেল দিয়েছে, সব দিয়েছে। বললো তুই উপরে গিয়ে বাবা জ্বালিয়ে দিস, জ্বালিয়ে নিয়ে যাস না, নিভে যাবে। তা আমি বললাম ঠিক আছে। এইবার আমি খুব ভালো করে মনে আছে তখন সাড়ে ছটা থেকে পৌনে সাতটা বাজে, তো বেশি রাত করলে হবে না, একটা তো টাইমের মধ্যে দিতে হয়, তো আমি এগুলো খুব মানি।
তো আমি ওই কুলো ধরে নিয়ে যাই উপরে। আমি যখন উপরে গিয়ে দোতলায় আমাদের যে ছাদের গেটটা রয়েছে, ছাদের গেটটা যখন আমি খুলি, তখন আমি লক্ষ্য করলাম যে একটা মানে কি বলবো ঝোড়ো হাওয়া, একটা ঝোড়ো হাওয়া এসে না আমার গায়ের মধ্যে এরকম ভাবে লাগলো, মানে আমি না চোখে কিছুটা সময়ের জন্য পুরো অন্ধ হয়ে গেলাম, দেখতে পাচ্ছি না। মানে ভাব একটা ধুলো হঠাৎ করে যদি খুব জোরে হাওয়া দেয়, একটা ধুলো চোখে আসলে পরে আমরা কি করি, কিছুক্ষণের জন্য আমরা চোখ টোখ ডলি তো, তো সেরকম ভাবে পুরো অন্ধকার হয়ে গেল আমার সামনে। তো আমি তখন ভাবলাম, ওহ মনে হচ্ছে ঝড় টড় হবে, কি জানি হঠাৎ করে এই সময় অবেলায় ঝড় হবে, এখন আবার এগুলো তো মোমগুলো দিতে হবে, বাবা ঝড় টড় আসিস না, মোমগুলো জ্বলে যাক, কিছুটা জ্বলুক, তারপরে যদি ঝড় বৃষ্টি হয় হবে। আমি মনে মনে ভাবছি যে ঝড় বৃষ্টি তো হওয়ার সময় না, যদি হয় আকাশের কথা তো বলা যায় না, ওয়েদার। তো আমি ওই কুলো ধরে নিয়ে গিয়ে মাঝখানে রাখি কুলোটাকে ছাদের। এইবার আমার চোখ যায় হচ্ছে ঠিক পূর্ব দিকে ছাদের কোণটায়। আমি দেখলাম পূর্ব দিকে ছাদের কোণে একটা মেয়ে বসে আছে, একটা মেয়ে বসে রয়েছে। আমার সারা শরীর সারা অঙ্গ ওখানে ভিজে গেল, সারা শরীর আমার ওখানে জমে গেছে। আমি না কুলো তুলতে পারছি না আমি নিচু হতে পারছি। আমি কুলোটা রেখে জাস্ট ওইদিকে চোখটা গেছে ছাদে, আমি ওই দিক থেকে দেওয়া শুরু করব প্রদীপগুলো, ওইদিকে চোখ গেছে পূর্ব দিকে, দেখি একটা মেয়ে ঠিক এরকম করে একদম গুটি মেরে ঠিক ছাদের চারটে ছাদের তো কোণ হয়, এক কোণে বসে রয়েছে পূর্ব দিকের কোণে। আমি দেখা মাত্র আমি বললাম মেয়েটা ছাদের মধ্যে কে বসে রয়েছে, আর ছাদের মধ্যে মেয়ে আসবে কোথা দিয়ে, কেন ছাদের যে দরজা সেটা তো বাইরে দিয়ে সিঁড়ির ঘর থেকে আটকানো ছিল, মেয়েটা কোথা থেকে আসলো? আমার তখন মানে সারা শরীর তো মানে আমার অবশ হয়ে গেছে, তবুও আমি খুব জোর করে আমার মানে যেহেতু আমি প্রদীপগুলো দেবো, পকেটের মধ্যে লাইট ম্যাচ ছিল, আমি সাথে সাথে লাইট ম্যাচটা হাত দিয়ে পকেট দিয়ে বের করে যেখানে দাঁড়িয়ে রয়েছি ওখানেই আমি জ্বালাই। যেই লাইট ম্যাচটা জ্বালালাম, বিশ্বাস করবে না, এরকম ঝড়ের মতো হাওয়া দিল, মানে কি বলবো, পুরো ওখানটা মানে যত মানে ছাদের মধ্যে যদি কোনো ধুলো বালি পাতা নোংরা উড়ে এসে পড়ে থাকে সব, মানে তখন না ওখানটা মানে ঘুরছে, ওখানটা রীতিমতো ঘুরছে, এমন অবস্থা। মানে আমি কাউকে আর দেখতে পাচ্ছি না, শুধু দেখছি একটা ধোঁয়া, একটা ধোঁয়ার মতো হাওয়া, সে ওখানটা ঘুরছে। কিছুক্ষণ প্রায় ওরকম ঘুরতে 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 তারপর দেখলাম সবকিছু স্বাভাবিক হয়ে গেল। তারপর কিন্তু আমি ওখানে ভয় পাইনি। আমি যখন আস্তে আস্তে প্রদীপগুলো বসাচ্ছি, বসিয়ে বসিয়ে ধরাচ্ছি, তো দেখলাম আমাদের পাশের বাড়ির এক কাকু আছে, ওই কাকুও উঠেছে। তো কাকু বললো, কিরে কালাচাঁদ তুই চলে এসেছিস, ভালো করেছিস, নাহলে পরে তোর মা তো দিতে পারতো না। তো আমি তখন কাকুকে বললাম যে হ্যাঁ কাকু, ওই জন্যই আমি দোকান থেকে চলে আসলাম, আজকে তো ভূত চতুর্দশী, আজকে তো এগুলো দিতে হয়। আর বাবার মৃত্যুর পর থেকে এগুলো ছোটবেলা দিয়ে মা যতদিন পেরেছে করেছেন।
তারপর থেকে আমি করি সবকিছু নিয়ম আমাদের সনাতন ধর্মে যেগুলো আছে আমি সবকিছুই মানি, সবকিছুই মানি, যতটা পারি আমি একদম নিষ্ঠাভাবে মানার চেষ্টা করি। তো আমাদের দাদাভাই বলে সেই দিনের পর আমি কাউকে কোনো কথা বলিনি, কারণ মা তো বাড়িতে একা থাকে, আমি বলিনি। যাই হোক, আমি ওখানে সব প্রদীপ টদীপ দিয়ে গুছিয়ে আমি কিন্তু নিচে চলে আসি। এইবার নিচে আসার পর আমার মা আমাকে বলছে যে বাবা কালা, কালা বলে ডাকে বাড়িতে, বলছে কালা এরকম দেখ না বয়স তো হচ্ছে, সারাদিন তুই দোকানে থাকিস, আমার তো একটা বউর প্রয়োজন, তুই একটা মেয়ে দেখে বিয়ে কর। তা আমি তখন বললাম দূর, মেয়ে দেখে বিয়ে কর, এখন মেয়ে ফিয়ে ওসব কে আমাকে বিয়ে করবে বলো তো, আমাদের এরকম ভাঙাচোরা বাড়ি ঘর। বলছে তাতে কি হয়েছে, কলকাতার মতো জায়গায় দোতলা বাড়ি, মেয়ে বিয়ে করবে না মানে? যদি তুই করিস বল, তাহলে পরে আমি একটা মেয়ে দেখবো। আমি তখন বললাম না না এখন বিয়ে টিয়ের কোনো ব্যাপার নেই, পরে দেখা যাবে, আমি বলবো। আমি মাকে বলে কাটিয়ে দিই। ও মা, সেদিনকে রাতের বেলা আমি বুঝতেও পারিনি যে কি একটা আপদ বা বিপদ যাই বলো আমার মাথার উপর ঘুরছে। রাতের বেলা খেয়ে দিয়ে আমি শুয়ে পড়লাম। মাও পাশাপাশি শোয়, মানে পাশের ঘরে মা শোয়, তার পাশের ঘরে আমি শুই, নিচে শুয়ে রয়েছি। হঠাৎ করে আমার ঘরে পায়ে নুপুরের শব্দ, হঠাৎ করে। আর আমি যেহেতু ছাদে ওই অনুভূতিটা ফিল করেছি, আমার সেই থেকে মাথার মধ্যে একটা ভয় কিন্তু কাজ করছে। তো পায়ের নুপুরের শব্দ হচ্ছে ঘরের মধ্যে। তা আমি বললাম পায়ের নুপুর, আমি তখন কিন্তু পুরো ঘুমাইনি, জাগনা জাগনা বেশ জাগনা। তো পায়ের নুপুরের শব্দ শুনে আমি তখন ভাবছি পায়ের নুপুরের শব্দ কোথা থেকে হবে, পায়ের নুপুরের শব্দ আমাদের বাড়িতে তো আশেপাশে এরকম কেউ পড়ে না, পাশে পাশে বৌদিরা আছে, বোনরা রয়েছে, পায়ের নুপুর পড়তে তো কাউকে মানে এখনো পর্যন্ত দেখিনি। আবার ভাবলাম হয়তো সামনে পুজো, হয়তো কেউ পড়েছে, কেউ হাঁটাহাঁটি করছে, কারণ আমার বাড়ির পাশেই সরু গলি আছে, ওখান থেকে প্রায় সারা রাতই মানুষ যাতায়াত করে। তো আমি আবার শুয়ে পড়ি। মধ্যরাতে যখন আমার ঘুম ভাঙে, তাও কি ঘুম ভাঙে, তখন আমি বুকের উপর কিছু একটা ভারী ভারী অনুভব করছি। আমি কিন্তু একদম ঘুমিয়ে পড়েছি, একদম ঘুমে মগ্ন যাকে বলে। আমার বুকের উপরে কিছু ভারী ভারী ফিল করছি। আমি যখন চোখ খুলে তাকাই তখন আমি দেখছি যেই মেয়েটাকে ছাদের উপর আমি পূর্ব দিকে একদম রেলিং এর কোণে গুটি মেরে বসে থাকতে দেখেছি, সেই মেয়েটা আমার বুকের ওপর বসে রয়েছে। তার চুলগুলো একদম মুখের কাছে আড়াল, পুরো একদম মানে কি বলবো, মানে আমার কাঁধের দুদিকে এরকম ভাবে হাতটা দিয়ে রয়েছে, আর আমার ঠিক বুকের উপর বসেছে, পেট আর বুকের উপর, আর পুরো হাতটা এরকম দুটো হাত দিয়ে ঠিক আমাকে এরকম ঝুঁকে দেখছে।
আমি ওই দৃশ্য দেখে মানে আমি আমার পুরো সারা শরীর তো ওখানে মানে নেই, আমি শেষ। ওই দৃশ্য দেখে আমি কোনো রকমে মানে ওখান থেকে ও মা গো করে লাফ দিয়ে উঠেছি। লাফ দিয়ে উঠে আমি সাথে সাথে মানে দরজা যে খুলবো, দরজার ভিতর দিয়ে লক করি তো, শিকল খুঁজে পাচ্ছি না, দরজার শিকলটা খুঁজে পাচ্ছি না। কোনো রকমে খুলে হাত কেটে গেছে আমার, এত জোরে টেনেছি না হাত কেটে গেছে। আমি কোনো রকমে বাইরে বেরিয়ে সাথে সাথে মায়ের তো ঘরের দরজা খোলাই থাকে, একদম মায়ের কাছে, মাকে বলছি ও মা ওঠো, মা ওঠো, সেই সমানে কাঁপছি, কথা বলতে পারছি না। মা বলছে কি হয়েছে, এত ভয় পেয়েছিস? আমি তখন মাকে পুরো বললাম রাতের বেলা এই এই ব্যাপার। মা বলছে কি সর্বনাশের কথা বলছিস, এত বছর ধরে তোর বাবা মারা গেল, এত কিছু হলো, কোনো সময় ঘরে কোনো প্রেত আত্মার কিছু হলো না, আজকে হঠাৎ কি বলছিস, তুই নেশা করছিস? আমি বললাম মা তুমি কি বলছো, নেশা কেন করবো, আমার সাথে হচ্ছে এগুলো, আমাকে তুমি নেশার কথা বলছো, এ কি? তারপর যাই হোক চিৎকার চেঁচামেচি করতে তখন আমার মা বললো যে দাঁড়া তোর মামাদেরকে ফোন করে ডাকি। আমি বললাম এখন ফোন করে ডেকো না, সকালে ডেকো। তো মায়ের সাথে শুই, সকালবেলা মামাদেরকে ডাকে, তিন মামা আসে। মামারা আসার পর বিষয়টা জানলো। তো মামা, আমার ছোট মামা বন্ধু এক তান্ত্রিক আছে, সেই তান্ত্রিককে নিয়ে আসে। সে অ্যাস্ট্রোলজার আবার তান্ত্রিক দুটোই, তাকে নিয়ে আসে। নিয়ে আসতে পুরো বাড়ি ছাদ সব ঘুরে দেখলো, দেখে উনি জানালো যে তোমাদের বাড়িতে একটা অতৃপ্ত আত্মা তোমারই সাথে, সে তোমারই পেছনে ফলো করে এসছে। এবার সে এসছে কারণ তার তোমাকে খুব পছন্দ হয়েছে, যার জন্য তোমার কাছে এসছে। তুমি তো আইবুড়ো, আর তোমার শরীরের একটা গন্ধ আছে, সেই গন্ধটা যখন তুমি আসছিলে হাওড়া দিয়ে, মানে রেল লাইন পড়ে ওখানে, আমি যখন বাড়ি ফিরি প্রত্যেকদিন রেল লাইন পার হই, রেল লাইনের ওখানে ও ছিল, ও তোমাকে ভালো লাগে। আত্মাদেরও জানো তো ভূত প্রেত এইসব আত্মাদেরও ভালো লাগা। যখন আমার বাড়ি ছিল না, তখন আমি যখন বললাম যে আমার হাজবেন্ড রয়েছে, কাউকে দেখা দেয় না, তাহলে আমার সাথে কেন এরকম করছে বা আমি কেন দেখছি, তখন আমি যে তান্ত্রিকের কাছে গেছিলাম উনি বলেছিল যে এই যে ভূত প্রেত আত্মা সবাইকে কিন্তু দেখা দেয় না, সবাই দেখতে পায় না, ওদেরও কিন্তু মানে একটা পছন্দের ব্যাপার থাকে। এটা আমি শুনেছি, হয়তো হাস্যকর লাগবে অনেকে যে ভূতও আবার পছন্দ করে। ভূত কিন্তু একটা সময় মানুষই ছিল। আমরা যেন মানুষ, সব মানুষকে কিন্তু পছন্দ করি না। দশটা মানুষের মধ্যে একটা হয়তো মেয়েকে বা ছেলেকে আমাদের ভালো লাগে, বাহ ছেলেটাকে বেশ দেখতে সুন্দর তো, বাহ মেয়েটা বেশ ভালো দেখতে তো। সেরকম ভূতদেরও কিন্তু যে ভূত মানে আত্মা, যাকে আমরা আত্মা বলছি, চলতি কথায় ভূত বলি, আত্মাদেরও কিন্তু সেরকম মানুষকে পছন্দ অপছন্দ ব্যাপার থাকে। সেই রকমই আমাদের কালাচাঁদ ভাইয়ের পেছনে আসে সেই আত্মা পছন্দ করে, আর সে পছন্দ করে আসে তার সাথে সহবাস করবে বলে। সেদিন রাতের বেলা যে বুকের উপর বসেছিল ভাইয়ের চৈতনিক মানে রাস খুব ভারী, আর ভূত চতুর্দশী রয়েছে, বলছে এই ভূত চতুর্দশী বলে ও অ্যাটাকটা করেছে, কিন্তু ও প্রায় বহুদিন ধরে ওই বাড়িতে রয়েছে, ওই ভাইয়ের সাথে থাকে।
কিন্তু হ্যাঁ, ভাইয়ের সাথে সেরকম কোনো রকম কিছু হয়নি। ভাই কিন্তু তার আগেই তার ছোট মামা অ্যাস্ট্রোলজার কাম তান্ত্রিক, ওনার মারফতে ভাইকে কিন্তু সুস্থ করে আর বাড়িতেও বন্ধন করিয়ে দেয়। তারপর থেকে ভাইয়ের সাথে আর কোনো রকম কিছু হয়নি। তো দর্শক বন্ধু, তোমাদের কেমন লাগলো তিনটে ঘটনা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যেতে যেতে সবাইকে বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করো। সবাই যেরকম ভাবে পাশে আছো থেকো। দেখা হবে ঠিক আগামীকাল রাত দশটায়। আজকের মতো টাটা।